I three pro double battery double camera, পাঁচশো মিটার রেঞ্জ পাবেন। এই দেখেন রোবোটিক মুভিং, ঠিক আছে? এটা হলো I three pro দুই হাজার তেইশ সালের মডেল।
আচ্ছা, রোবোটিক মুভিং করবে।
আজকের ভিডিওতে পঞ্চাশ হাজার লাইক হয়, তা সেক্ষেত্রে যারা লাইক দিবে এবং যারা প্রচুর পরিমাণে শেয়ার করবে তাদের মধ্যে লটারি করে আজকে কিন্তু ড্রোন উপহার দেবে প্রথম আটজনকে। Fully DJI category, হ্যাঁ fully DJI looking, ঠিক আছে?
K one zero five max. Okay,
একদম এটা চালালে মনে করেন যে অনেকে মনে করবে যে ডিজেআই কোথা থেকে নিয়ে আসছে। ই ডাবল এইট ম্যাক্স আপনার জন্য একদম বেস্ট একটা ড্রোন হবে। ই ডাবল এইট ম্যাক্স চমৎকার একটা ডিসকাউন্ট পেয়েছে, পনেরো হাজার টাকা ড্রোন মাত্র নয় হাজার দুশো টাকা। জিপিএস সহ যদি নেন দেড় কিলোমিটার রেঞ্জ পাবেন, ব্যাটারিতে বিশ মিনিট করে চল্লিশ মিনিট ফ্লাইং পাবেন।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন আজকে ড্রোন ফ্লাই করতেছি। আজকে আমি চলে আসছি কিন্তু টয় বাজারে। টয় বাজার থেকে আমার সঙ্গে এসি আরাফাত ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই খুবই ভালো আছে, আরো ভালো আছে কারণ আপনাদের ভিউয়ারদের জন্য আজকে নিয়ে আসছি দেখেন একদম দুই হাজার চব্বিশ সালের latest F one eight five, যেটা একদম চুল পরিমাণ নড়াচড়া করবে না, যেভাবে দিবেন ওভাবেই থাকবে। মানে এফ ওয়ান এইট ফাইভ এরকম ব্যালেন্সিং ভাই আগে কেউ দেখে নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা, একদম কিন্তু কন্ট্রোলিং দেখছেন।
একদম স্মুথ কন্ট্রোলিং, ঠিক আছে? আবার আপনার ওয়ান কি রিটার্নও আছে, উপরে নিচে ডান বাম সব দিকে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এই ড্রোনগুলো প্রাইস জানার চেষ্টা করবো। যারা ড্রোন কিনতে যাচ্ছেন চলে যান টয় বাজারে। টয় বাজার থেকে কিন্তু আজকে স্পেশাল কিন্তু ড্রোন দেখাবো।
জি,
ঈদের জন্য স্পেশাল রাখবেন, কি রাখবেন আজকে?
আজকের ভিডিওতে পঞ্চাশ হাজার লাইক হয়, তা সেক্ষেত্রে যারা লাইক দিবে এবং যারা প্রচুর পরিমাণে শেয়ার করবে তাদের মধ্যে লটারি করে আজকে কিন্তু ড্রোন উপহার দেবে প্রথম আটজনকে, ঠিক আছে?
প্রথম আট জনকে ড্রোন উপহার।
আটজনকে লটারির মাধ্যমে। এটাই চান্দাত পর্যন্ত এটার কাউন্টিং হবে, চান্দাতের পরে আমরা ঈদের দিন এটা ঘোষণা করবো। সেক্ষেত্রে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, প্রচুর পরিমাণে শেয়ার শেয়ার করবেন। আজকে ড্রোন না কিনলেও কিন্তু ড্রোন ফ্রি পাওয়ার সম্ভাবনা থাকবে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে চ্যানেলটা।
ভিডিওটা দেখতে হবে সম্পূর্ণ, দেখে একটা কমেন্ট, সুন্দর কমেন্ট, শেয়ার, হ্যাঁ লাইক দিবেন।
জি জি
পঞ্চাশ হাজার ষাট হাজার লাইক হোক যাই হোক, পাঁচ দশ হাজার কমেন্ট হতে হবে।
হ্যাঁ
কমেন্ট কারি এবং শেয়ারকারীকে গিফট করবেন এটা।
গিফট করবো। জি, তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসে।
আচ্ছা
আজকে একদম শুরুতেই কম বাজেটের মধ্যে একটা ড্রোন দেখাবো, F one eight five, double battery double camera sensor সহ, ক্যামেরা দুইটা দুইটা camera, three সাইডের sensor, three সাইডের সেন্সর পাবেন এবং আপনারা পাখাটা পাবেন একদম ফাইবার পাখা।
আচ্ছা, double battery double camera, okay, ফাইবার পাকা, ওকে।
এগুলো মনে করেন যে খুব বাজেভাবেও যদি ক্র্যাশ করে পাখার কিছু হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিচ্ছি ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, উপরে উঠবে আপনার বিশ তলা, চতুর্থ দিকে যাবে আপনার তিনশো থেকে চারশো মিটার। প্রাইজিংটা দিচ্ছি একদম রিজনেবল আকারে মাত্র চার হাজার টাকা, চব্বিশ সালের লেটেস্টটা।
চার হাজার টাকা।
আর যদি আপনারা তেইশ সালেরটা চান পঁয়ত্রিশশো টাকা পাবেন। আমাদের নিয়ে আসছি যে nine nine eight pro max, ঠিক আছে?
Nine nine eight pro max,
একদম আপনার ডিজিআই লুকিং, যারা একটু ক্যামেরাটা ভালোর মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন খুব মোটামুটি ভিডিও করার জন্য। এটার প্রাইজিংটা দিচ্ছি আপনাদের জন্য আজকে একদম ধামাকা ডিসকাউন্টে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, জি চার হাজার পাঁচশো টাকা, জি।
okay, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এত সুন্দর চমৎকার ড্রোন ভাই দেখেন।
আর এটার মধ্যে হ্যাঁ এটার মধ্যে আরেকটা মডেলও আছে যে আপনার কে নাইন ট্যাটু ড্রোন, ঠিক আছে?
ওকে, dual camera dual battery.
একদম মনে করেন সেম টু সেম দেখতে, ঠিক আছে?
আচ্ছা,
যমজ ভাইয়ের মতোই বলতে পারেন, ঠিক আছে? কে নাইন মডেল, এটার প্রাইসিংও থাকবে চার হাজার পাঁচশো টাকা। আজকে মনে করেন যে ঈদের ধামাকা অফার থাকবে, যাতে সবাই আজকে ড্রোন পারচেস করতে পারে, বাদ যাবেন আজকে একটি লোকও সবাই বড় থেকে ছোট সবাই ইনশাল্লাহ আজকে ড্রোন চালাবে।
চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আচ্ছা,
এরপরে মনে করেন যে আজকে student friendly budget H D camera drone পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, K one zero five max, fully D J I category, হ্যাঁ fully DJI looking, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা, K one zero five max. Okay,
একদম এটা চালালে মনে করেন যে অনেকে মনে করবে যে ডিজেআই কোথা থেকে নিয়ে আসছে, ঠিক আছে।
একদম অথেন্টিক কিন্তু ডিজেআই দেখা যাচ্ছে, ঠিক আছে।
জি জি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা ডিজেআই ফিল পাবেন ড্রোন দিয়ে, ঠিক আছে। ওকে,
এরপরে এফ ওয়ান এইট সেভেন, আজকে ভিডিওটা বেশি লং করবো না, আমরা শর্টের মধ্যে বলে দিব মডেলগুলো, যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে বলে দিবেন। এফ ওয়ান এইট সেভেন চতুর্থ দিকে যাবে পাঁচশো মিটার উপরে উঠবে আপনার বিশতলা পর্যন্ত, প্রাইজিং দিচ্ছে ফোর সাইডের সেন্সর সহ মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা হলে এফ ওয়ান এইট সেভেন চমৎকার এই ড্রোনটা আপনারা কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখেন এফ ওয়ান এইট সেভেন এর মধ্যে একটা, জি জি
এইগুলো ড্রোন যে দেখছেন, এক একটা ড্রোন এক একটা স্পেসিফিকেশন থাকে, সব মিলে কিন্তু বেস্ট।
বেস্ট,
উপর নিচে অনেক দূর যায়, ঠিক আছে। সব কিছু জানার চেষ্টা করবো।
জি। আর সবচেয়ে মূলত কথা, মূল কথা যে অনেক বলা হয় বেস্ট ড্রোনটা কোনটা, ভাই আমার এখানে যার বাজেট অনুযায়ী সবথেকে বেস্ট ড্রোনটা রাখি, কারণ আমি নিজে নিজে চালায়া দেখি আগে ড্রোনগুলো কোনটা ভালো। ধরেন পাঁচ হাজার টাকা বাজেটের মধ্যে যে ড্রোনগুলো আছে ওগুলো আমি আগে চালায় দেখি, দশটা দেখে তিনটা আমি চয়েস করি।
আচ্ছা আচ্ছা, ওকে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট হচ্ছে।
তো আমার এখানে যেগুলো হ্যাঁ কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, ঠিক আছে, বুঝাতে পারছি ইনশাল্লাহ আপনাদেরকে। এরপর এফ ওয়ান এইট সেভেন থেকে একটা update model F one six nine model, F one six nine model, double camera double battery, এটা ব্রাশলেস মোটর সহ আপনার ফোর সাইডের সেন্সর সহ এবং রেঞ্জ পাবেন আটশো মিটার।
Okay, F one six nine
প্রাইসিংটা দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর যদি কেউ ব্রাশলেসের মধ্যে ড্রোন চায়, ভাই সব থেকে কম বাজেটে ব্রাশলেসের মধ্যে ড্রোন লাগবে আমার, ই ডাবল এইট ম্যাক্স আপনার জন্য একদম বেস্ট একটা ড্রোন হবে, ই ডাবল এইট ম্যাক্স, ঠিক আছে।
আচ্ছা,
Fully brushless motor drone, double camera double battery, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা হলে কিন্তু আপনারা আজকে ই ডাবল এইট ম্যাক্সটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে।
পাঁচ হাজার দুশো টাকা, মানে এই পাঁচ হাজার টাকা ভাই, চার হাজার আটশো টাকা, মানে চারশো টাকা ডিসকাউন্ট করে দিল কিন্তু, ঠিক আছে।
পাঁচ হাজার দুইশো টাকা ব্রাশলেস, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা ব্রাশলেস মোটর, ঠিক আছে। চার হাজার আটশো টাকা আজকে ব্রাশলেস মোটরের ড্রোন দিব ইনশাল্লাহ আপনাদেরকে।
ওকে, আচ্ছা ঠিক আছে, এরপর দেখবো আমরা কোনটা
এরপরে দেখেন আমি আপনাদেরকে আরেকটা মডেল, ঠিক আছে, এই যে এটা থেকে একটা update model E double eight Evo, মাত্র পাঁচ হাজার দুশো টাকা হলে কিন্তু আপনারা এটা আমাদের থেকে পারচেজ করতে পারবেন একদম।
ভাই। পাঁচ হাজার দুশো টাকা। এর ভিডিও আগে ভিডিও কত দিয়েছিলেন ভাই? ছয় হাজার টাকা দিয়েছিলেন আগে, ছয় দুশো, এখন পাঁচ হাজার দুশো ডিসকাউন্ট ভাই।
এটা হলো ছয় হাজার দুশো টাকা ছিল, ছয় হাজার দুশো, এখন পাঁচ হাজার দুশো টাকা হলে ই ডাবল এইট ফুললি ডিসকাউন্ট, শুধু ঈদ উপলক্ষে। এটা কিন্তু চান্দাত পর্যন্ত অফার থাকবে, এরপরে কিন্তু প্রাইসিংটা বাড়বে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের ড্রোন কেনারই শখ আছে ইনশাল্লাহ চান্দাতের মধ্যেই আপনারা কিনে ফেলবেন, তাহলে কিন্তু বেস্ট ড্রোনটা আপনারা পারচেজ করতে পারবেন। এরপরে দেখেন K S one five one, এটা আগে কিন্তু দুই হাজার তেইশ সালে দুই হাজার চব্বিশ সালে শুরুর দিক দিয়েও আপনার দশ হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো করে রেট দিছি আমি, বিক্রিও করছি।
okay, S one five one
খুবই পপুলার একটা ড্রোন, ফোর সাইডের সেন্সর সহ, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, নিচে ফলো মি অপশনের ক্যামেরাও আছে, ঠিক আছে। আর ব্যাটারিটাও বিগ সাইজের, যার ফলে আপনার ক্যাপাসিটি ভালো পাবেন। এটার প্রাইসিংটা দিচ্ছি মাত্র আজকে ভিডিওতে অনলি সাত হাজার দুশো টাকা, অনলি অনলি সাত হাজার দুশো টাকা ভাই, ভাই সাত হাজার দুশো, সাত হাজার বরাবর বরাবর সাত হাজার টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ রেট।
সাত হাজার দুশো টাকা ভাই, আর দুশো কমাই দেন ভাই, সাত হাজার টাকা। এটা কিন্তু তিনটা ক্যামেরা নাকি ভাই?
তিনটা ক্যামেরা শো করে বাট কাজ করবে একটাই, ঠিক আছে।
আচ্ছা, শুক্রবার একটাই।
হ্যাঁ এক মাত্র সাত হাজার টাকা অনলি।
ওকে, সাত হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস ভাই।
এরপরে দেখেন ডিজেআই মিনি থ্রির একদম হুবাহু কার্বন কপি নিয়ে আসছি আমরা টয় বাজার থেকে, হ্যাঁ, একদম মনে করেন যে I three pro double battery double camera, পাঁচশো মিটার রেঞ্জ পাবেন। এই দেখেন রোবোটিক মুভিং, ঠিক আছে? এটা হলো I three pro দুই হাজার তেইশ সালের মডেল।
আচ্ছা, রোবোটিক মুভিং করবে।
হ্যাঁ, এখানে আপনার থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দুই হাজার এমএচ এর ব্যাটারি দিয়ে দিচ্ছি। এটার মধ্যে আবার আঠারোশো এমএচ এর পাওয়া যায়, ওটার প্রাইসিংটা কম। আমরা দুই হাজার এমএচ এরটা দিয়ে একদম আপডেট কোয়ালিটিটা, ঠিক আছে?
আচ্ছা,
যেহেতু সবাই পারচেস করতে দুই হাজার চব্বিশ সালের মডেলটা, এটা প্রাইসিংটা দিচ্ছি মাত্র সাত হাজার টাকা অনলি।
সাত হাজার টাকা।
I three pro সাত হাজার টাকা। আর যদি কেউ আই থ্রির মধ্যে আপডেটটা নিতে চায়, ব্রাশলেস মোটর, একদম চব্বিশ সালের লেটেস্টটা Z nine zero eight max, এটা প্রাইসিংটা থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
ব্রাশলেস মোটর হওয়াতে ফ্লাইং ক্যাপাসিটিটা ভালো পাবেন।
সাত হাজার পাঁচশো।
এবং এই দেখেন এটাও কিন্তু সেম টু সেম আপনার ক্যামেরা রিমোট রোটেড, একদম গিম্বল ক্যামেরা, প্লাস এখানে সেন্সর আছে।
ওকে,
কম বাজেটে যারা ভালো টিকটক ভিডিও করতে চান, ফেসবুক রিলস বানাতে চান, কম বাজেটের মধ্যে ভিডিও করতে চান, এটা আপনাদের জন্য বেস্ট একটা ড্রোন। যারা চাচ্ছেন যে ভিডিও করে টিকটকে ভাইরাল হয়ে যাবো, ভিডিও করে ইউটিউবে ভাইরাল হয়ে যাবো, এটা আপনাদের জন্য একটা বেস্ট ড্রোন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মানে টিকটক ভিডিও করার জন্য এগুলো বেস্ট হবে, ঠিক আছে?
জি জি, আগে এগুলো আট হাজার পাঁচশো নয় হাজার পাঁচশো করে বিক্রি হচ্ছে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এরপরে দেখেন F one double six model, দারাজে অর্ডার অর্ডার দিতে যাবেন, এটা দাম আছে তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, তেরো হাজার পাঁচশো টাকা ভাই,
হ্যাঁ, কিন্তু টয় বাজার এত কিছু না, double battery, double camera, four সাইডের সেন্সর এবং brushless motor, remote rotate camera, ঠিক আছে? ফুললি রিমোট রোটেট ক্যামেরা। এটা কিন্তু আপনার উপর বিশ তলা চতুর্থ দিকে যাবে আপনার আটশো মিটার। প্রাইজিংটা থাকবে এইচডি ডুয়াল ক্যামেরা দিয়ে মাত্র আপনাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা অনলি, অনলি সাত হাজার পাঁচশো দারাজে।
মানে তেরো হাজার টাকা দাঁড়াতে থাকে ভাই। সব সময় তো দাঁড়াতে দাম কমবে কিন্তু।
এই এগুলার দাম কিন্তু দারাজে কিন্তু হাই রেটেড, ঠিক আছে? ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার টাকা দেওয়া। তো টয় বাজার থেকে হোলসেল প্রাইসে নেবেন মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা,
আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে অনেকে দারাজে বিক্রি করে, ঠিক আছে?
ওকে,
তো ইনশাল্লাহ আপনারা সরাসরি আজকে ডিলারের কাছে এসে পড়ছেন, যারা ভিডিওটা দেখতেছেন একদম সরাসরি ড্রোনের ডিলার আমরা। আমাদের থেকে অনেকে হোলসেল প্রোডাক্ট নিয়ে বিজনেসও করে, ঠিক আছে? আপনারা চাইলে বিজনেসও করতে পারবেন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে। এরপরে দেখেন আমি আপনাদেরকে দেখাই S one five zero, S one five zero ড্রোনটা, এটা মনে করেন যে বেস্ট একটা ড্রোন, কম budget, double camera double battery, মাত্র সাত হাজার টাকা রিমোট রোটেট ক্যামেরা, ঠিক আছে?
S one five zero. Okay, আচ্ছা,
সেন্সর সহ এস ওয়ান ফাইভ জিরো মাত্র সাত হাজার টাকা।
সেন্সর সহ ড্রোন, মানে যারা সেন্সর সহ ড্রোন চাচ্ছেন, মানে ড্রোনে ক্রাশ না খায়, ঠিক আছে, কেউ পড়ে না যায় কোথাও, তো খুঁজে পাবেন।
জি, মাত্র সাত হাজার টাকা। জি হ্যাঁ,
তো সেন্সরের মধ্যে কাজ করবে এটা, যেমন সামনে একটু কোনো সাপ দেখে আছে, দেখে কিন্তু আবার ব্যাক করে চলে আসবে, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ।
ওকে, এটা প্রাইস কেমন আপনার?
এটার মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে? মাত্র সাত হাজার টাকা হলে আপনারা কিন্তু এটা পারচেস করতে পারবেন।
সাত হাজার টাকা। আচ্ছা,
এরপরে আরেকটা মডেল নিয়ে আসছি, আপনাদের খুবই পছন্দের একটা মডেল হবে ই ডাবল নাইন এস। আগে আমরা যে কে three বিক্রি করতাম, কে থ্রি এখন update version E double nine S, এই যে কে থ্রিটা যেটা চার হাজার টাকা করে আমরা বিক্রি করি এটা, ঠিক আছে?
E double nine S. Okay, আচ্ছা,
এটারই আপডেট মডেল সেন্সর সহ, এই যে এই সেম মডেলই সেন্সর সহ brushless motor E double nine S, ঠিক আছে? একদম মনে করেন যে রিজনেবল আকারে প্রাইসটা দিয়ে দিব যাতে সবাই পারচেস করতে পারে, মাত্র আপনাদের জন্য ছয় হাজার পাঁচশো টাকা।
প্রাইস কি দেবেন এটা?
E double nine S brushless motor, একদম স্মুথ ব্যালেন্সিং পাবেন এটাতে ইনশাল্লাহ, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি আমি কিন্তু চব্বিশ সালে সব লেটেস্ট মডেল দেখাচ্ছি। এই একটা হলো কে নাইন ম্যাক্স, ঠিক আছে?
K nine max. okay,
K nine max H D camera, double camera, double battery, brushless motor সহ একদম কার্বন বডি ফিনিশিং, মাত্র ছয় হাজার আটশো টাকা। ছয় হাজার আটশো টাকা কে নাইন ম্যাক্স, আপনাদের খুবই পছন্দের একটা ড্রোন হবে।
ছয় হাজার আটশো টাকা।
এটার রেঞ্জ কিন্তু সাতশো সাতশো মিটার রেঞ্জ পাবেন, সব পাইকারি রেট, ঠিক আছে?
মানে এগুলো কি সব পাইকারি দাম ভাই? সব পাইকারি দাম ভাই, একদম পাইকারি রেটে ড্রোন পাচ্ছেন কিন্তু টয় টয় বাজারে।
জি, তারপরে আরেকটা অদ্ভুত লুকিং এর একটা ড্রোন, আপনার এটা যে স্ট্রাকচারটা দেখেন ভাই, চমৎকার ফ্লাইং, ঠিক আছে, হবে বিমানের মতো একটা লুকিং, ঠিক আছে।
ওকে, এরপর ভাই কি ড্রোন, একদম বিমানের মতো লাগতেছে ভাই,
সামনে কিন্তু তিনটা ক্যামেরা ডিজাইন দেওয়া আছে, পাবেন একটা ক্যামেরা, হ্যাঁ ফিফটিন প্রো ম্যাক্স এর মতো অনেকটা লুকিং, ঠিক আছে।
মানে আইফোন ফিফটিন প্রো ম্যাক্স এর মতো ভাই, ঠিক আছে।
Model K ten max brushless motor, এটার মধ্যে আপনারা যদি প্রিমিয়াম মোটর চান ওটাও আছে, ওটাও দেওয়া যাবে। আর এটা হলো ব্রাশলেস মোটরের মধ্যে প্রাইজিংটা দিচ্ছে মাত্র সাত হাজার দুশো টাকা।
মানে মডেল কে টেন, okay, K ten max, okay.
হ্যাঁ, কে ten max সাত হাজার সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা, ঠিক আছে।
এটা ব্যাটারি করে থাকবে ভাই, এর সাথে দুইটা ব্যাটারি থাকবে।
এটা দুইটা ব্যাটারি থাকবে ইনশাল্লাহ, দুইটা ব্যাটারি থাকবে, এক ব্যাটারিতে আপনারা বিশ মিনিট করে দুই ব্যাটারি চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন অনায়াসে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এরপরে দেখেন মানে কে টেন ম্যাক্সটা কিন্তু প্রচুর পরিমাণে আমরা সেল করতেছি, যাদের লাগবে অল্প বাজেটে যারা সেরা ড্রোনটা নিতে চাচ্ছেন এখন অর্ডার করে ফেলুন।
মানে এখানে ড্রোনের
আর স্টকটা কিন্তু সীমিত।
মানে এখানে হিউজ পরিমাণ কিন্তু ড্রোন আছে, দেখতে পাচ্ছেন এত পরিমাণ ড্রোন বা যা বলার বাইরে।
জি,
একটা ড্রোনের থেকে কিন্তু সবচেয়ে কমে যারা ড্রোন চান তারা ড্রোনের রাজ্য থেকে নিতে পারবেন, ঠিক আছে।
তা ড্রোনের রাজ্য এটা। উপরে দেখেন না ভাই, উপরে দেখেন না, এগুলো তো জাস্ট ডিসপ্লে, গোডাউনে তো আরো প্রোডাক্ট রাখা আছে।
আরো প্রোডাক্ট আছে, ওকে।
এরপরে S one seven double camera double battery sensor সহ রিমোট ক্যামেরা, ঠিক আছে, একদম এইচডি ডুয়েল ক্যামেরা পাবেন।
ওয়াও,
নিচে আপনার ফলো মি অপশনও আছে, লাইটিং হবে ডিজে লাইটিং সাইড, মানে আপনার আপনার এখানে আরজিবি লাইটিং হবে, ফোর সাইডের সেন্সর, ব্রাশলেস মোটর, উপরে উঠবে আপনার বিশ থেকে পঁচিশ তলা এবং চতুর্থ দিকে যাবে আপনার মোটামুটি আটশো মিটার। প্রাইজিং দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আটশো মিটার, সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো টাকার রেঞ্জে কিন্তু অনেকগুলো ড্রোন আছে, যারা সাত হাজার পাঁচশো আট হাজার পাঁচশো বাজেট আছে, দশের নিচে যাদের বাজেট, প্রচুর পরিমাণে ড্রোন আছে আমাদের কাছে, জাস্ট দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। যেমন আরেকটা মডেল দেখাই আমি এই বাজেটের মধ্যে, F one double nine model.
F one double nine.
এটা হলো ভাই টু এক্সিস ক্যামেরা ক্যামেরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ড্রোন হলো উপর নিচে মুভিং হয়, এটা আপনার ডান বামে মুভিং হবে, একদম অদ্ভুত ক্যাটাগরির একটা ড্রোন। এটা মনে করেন যে এই বাজেটে যে এই ফাংশন দিছে কোম্পানি ভাই, মাথা নষ্ট করে। আবার ব্রাশলেস মোটর, যার ফলে স্টেবিলিটিটা একদম স্মুথ স্টেবল পাবেন, ঠিক আছে, একদম স্মুথ স্টেবিলিটি পাবেন। এখানে উপরে কিন্তু আপনার লাইটিংটা চেঞ্জেস হতে থাকবে সবসময়, ঠিক আছে, আরজিবি লাইটিং, আরজিবি লাইটিং।
আচ্ছা, মানে আট জিবি লাইট এটা।
তো এটা যারা নিতে যাচ্ছেন মাত্র আট হাজার দুশো টাকা, আট হাজার দুশো টাকা এফ ওয়ান ডাবল নাইন এই মডেলটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আট হাজার দুশো টাকা। আচ্ছা ঠিক আছে,
একদম সেন্সর সহ ড্রোন, ঠিক আছে, সেন্সর সহ ড্রোন, কম বাজেটে সেরা একটা ড্রোন দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এরপরে দেখেন আমার কাছে এখানে কিন্তু কালেকশনের শেষ নেই, কোনটা রেখে কোনটা দেবো।
মানে হিউজ পরিমাণ, হিউজ হিউজ,
যেমন আর আর জি একশো সাত প্রো, আর জি একশো সাত প্রো প্রাইজিং দিচ্ছি মাত্র আপনার জন্য পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা হলে আর জি একশো সাত প্রো অথবা K one zero one max যেটাই বলেন আপনারা, ঠিক আছে, পেয়ে যাবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে দেখেন আরেকটা ড্রোন দেখে দশ হাজার বাজেট, এটা মূলত চোদ্দ পনেরো হাজার টাকা করে বিক্রি করি আমরা, তো দশ হাজার বাজেটের নিচে দিচ্ছি। এই যে দেখেন পুরাটা আপনার কার্বন বডি, এক ব্যাটারিতে আপনারা মোটামুটি বিশ থেকে বাইশ মিনিট ফ্লাইং পাবেন, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট এবারে যে ফ্লাইং পাবেন। এইচডি ডুয়েল ক্যামেরা, এখানে আপনার ফলো মি অপশন আছে, এইচডি ক্যামেরা পাবেন, এবং সামনে লাইটিংটা দেখেন ভাই, চমৎকার লাইটিং, ঠিক আছে, অসাধারণ লাইটিং, ঠিক আছে,
ওয়াও, অসাধারণ কিন্তু, মানে রাত্রেবেলা ছাড়াটা কিন্তু যেদিক দেখবে সে যাবে, এটা দেখা যাবে,
যে দেখবে সেই মনে করেন যে পাগল হয়ে যাবে এই ড্রোনটা, ঠিক আছে।
মানে একদম বিমান মতো লাগবে, ঠিক আছে,
এইখানে যেরকম লাগতেছে সামনাসামনি তো আরো সুন্দর, ক্যামেরাতে যেরকম লাগে সামনাসামনি তার থেকে বেশি সুন্দর।
দেখলে আরো ভালো লাগবে।
এক ব্যাটারিতে বিশ মিনিট, দুই ব্যাটারিতে চল্লিশ মিনিট, উপরে উঠবে আপনার অলমোস্ট বিশ থেকে পঁচিশ তলা, চতুর্থ দিকে এক কিলোমিটার এভারেজ রেঞ্জ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রাইজিংটা দিচ্ছি চমৎকার একটা ডিসকাউন্ট পেয়েছে পনেরো হাজার টাকা ড্রোন মাত্র নয় হাজার দুশো টাকা, অনলি
পনেরো হাজার টাকার ড্রোন মাত্র ন হাজার দুশো টাকা, বা দুশো টাকা বাদ, দুশো টাকা কমা দিল না, মাত্র নয় হাজার টাকা,
মাত্র নয় হাজার দুশো টাকা। আচ্ছা নয় হাজার টাকা ভাই, যারা শেয়ার করবেন ভিডিওটা, শেয়ার করে স্ক্রিনশট দিবেন তাদের জন্য নয় হাজার টাকা, ঠিক আছে।
নয় হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু
আচ্ছা, এই ড্রোনগুলো অর্ডার করতে হলে কিভাবে করতে পারে?
অর্ডার করার সিস্টেম হলো যে আমাদের স্ক্রিন দিয়ে যে নাম্বার আছে, যে আমি তারপর আপনাদের একটু শো করে দিই।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের স্ক্রিন দিয়ে যে নাম্বারগুলো আছে, আর এমনিও আমি এই যে নাম্বারটা zero eight one four zero seven five eight two seven zero four zero four zero four zero nine four one, toy Bazar আমাদের শোরুমের নাম। হ্যাঁ, এইখানে হলো আপনারা কি পাচ্ছেন, বাচ্চাদের বেবি বাইক কার থেকে শুরু করে ড্রোন সবকিছু পেয়ে যাবেন। এই দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে হোম ডেলিভারি, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ার। আর আমাদের শোরুমে আসতে চাইলে এক বাই একষট্টি নাম্বার, নিচতলা, ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল, dhaka বারোশো পাঁচ, ঠিক আছে? হ্যাঁ, বারোশো পাঁচ।
এগুলো পেয়ে যাবেন কিন্তু ড্রোন। এখানে বিকাশ নগদে অ্যাডভান্স করবেন দুশো টাকা, তাহলেই হয়ে যাবে।
জি জি, দুশো টাকা অ্যাডভান্স ড্রোন পাওয়া যাবে, ঠিক আছে?
মানে দুশো টাকা দিয়ে কিন্তু ড্রোন পাওয়া যাবে।
যেই দামের ট্রেন নেন না কেন অবশ্যই ভিডিও কলে আমাকে দেখে তারপর কনফার্মে তারপর টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে ভাই এত এত মডেল আমি নিজেও কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা রেখে কোনটা দেখাবো।
আচ্ছা, ঠিক আছে।
তো এখন দেখে আপনাদেরকে একটু জিপিএস ক্যাটাগরির মধ্যে, ঠিক আছে?
জিপিএস ক্যাটাগরি, ওকে।
জিপিএস ক্যাটাগরির মধ্যে একদম সবথেকে কম বাজেট, যারা জিপিএস ড্রোন নিতে যাচ্ছেন বাজেট কম, ভাই আমার বাজেট তো ভাই এরকম নাই, টেনে মেনে ভাই আমি তেরো চোদ্দ বাজেট করতে পারবো, কিন্তু এটার রেট নিতে গেলে আপনার সতেরো হাজার টাকা মার্কেট রেট পড়ে যাবে।
আচ্ছা,
টয় বাজার থেকে নিবেন এক কিলোমিটার রেঞ্জের ওয়ান কি রিটার্ন সহ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনি নিতে পারবেন, মানে পনেরো হাজার টাকার নিচে জিপিএস ড্রোন টয় বাজার থেকে।
এই কি জিপিএস সিস্টেম ভাই?
Hundred percent G P S system, G P S hundred percent one K return আছে এটাতে ভাই।
মানে জিপিএস এ কাজ করবে তো ভাই?
ড্রোন যত দূরে থাকুক আপনার এক কিলোমিটার দূরে থাকলেও চাপ দিবেন এক বাটনে আপনারা ওয়ান কি রিটার্ন পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে চলে আসবে কিন্তু ড্রোন, ঠিক আছে? আপনি যেখানে থাকেন ড্রোন যেখানে থাকেন, আপনি এক ক্লিকে আপনার কাছে।
যেখানে থাকুক আপনার কাছে আমার কাছে এসে পড়বে ব্রাসলেস মোটর সহ।
আচ্ছা ঠিক আছে।
এরপরে Z D six pro, বড় সাইজের মধ্যে যারা একটু জিপিএস এর মধ্যে নিতে যাচ্ছেন, অনেক জনপ্রিয় একটা মডেল।
জেড ডি সিক্স টু ওটা তো অনেক জনপ্রিয় ভাই,
হোয়াইট কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন, অরেঞ্জ কালার পাবেন, তিনটা কালার পেয়ে যাবেন। খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন, ঠিক আছে? এই দেখেন চমৎকার এখানে ব্যাটারিটা দেওয়া আছে বাইশশো এমএইচ, ঠিক আছে?
বাইশশো এমএচ ব্যাটারি।
সব থেকে বড় সাইজের ব্যাটারি এখন পর্যন্ত ড্রোন যেগুলো দেখে সব থেকে বড় সাইজের।
মানে কত মিনিট ফ্লাই করবে এটা?
বিশ বাইশ মিনিট অলমোস্ট ফ্লাইং টাইম পাবেন, দেড় কিলোমিটার রেঞ্জ পাবেন। Z D six pro flying capacity পাবেন, খুবই চমৎকার স্টেবল ড্রোন পাবেন, বাইশ তলা পঁচিশ তলা অনায়াসে উঠাতে পারবেন।
আচ্ছা,
প্রাইজিংটা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে?
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা অনলি ভাই।
অনলি
এগুলা দিয়া মানে আপনার প্রফেশনাল কাজ চালিয়ে করতে পারবেন, ঠিক আছে?
করতে পারবেন, জি।
ওকে।
তারপরে এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি F one nine six sorry nine six eight pro G P S, এই যে দেখে nine six eight G P S drone, ঠিক আছে?
আচ্ছা,
যারা জিপিএস এর মধ্যে মনে করেন যে আর একটু আপডেট কোয়ালিটির মধ্যে চাচ্ছেন, এই যেটা নিতে পারেন। H D camera, dual camera, follow me option আছে, একদম সেন্সর সহকারে ফুললি কাজ করবে এই সেন্সরটা। আপনি ফোনে দেখতে পারবেন এ টু জেড কত লাগেছে, কত উপরে উঠছে, কত দূর গেছে, এ টু জেড সব আপনার ডিজিটাল সিস্টেমে দেখতে পারবেন। হ্যাঁ, আর ব্যাটারিটাও কিন্তু খুবই বড় এবং প্রিমিয়াম ব্যাটারি, দুই হাজার এমএএইচ এর, অলমোস্ট আপনার বিশ মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। প্রাইজিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা,
বিশ হাজার টাকা করে আমরা এগুলো একটা টাইমে বিক্রি করছি, বিশ হাজার টাকার ড্রোন পনেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
মানে বিশ হাজার টাকার ড্রোন এখন পনেরো হাজার পাঁচশো টাকা, বা ডিসকাউন্ট।
শুধু শুধুমাত্র ঈদ অফার, কোরবানি ঈদ অফার।
ওকে,
অনেকেই ভাই অনেক কথা বলে কিন্তু অফারটা দেয় না, দেখা যায় যে দাম চাইতে গেলে আবার ওই আগের দামই চায়, ঠিক আছে? বিশ হাজার টাকা চায়, তারপর দামাদামি করে সতেরো আঠারো হাজার টাকা বলে। তা আমাদের প্রাইসিংটা ফিক্স, যেটা দাম বলে দিব ফিক্স প্রাইসে পনেরো হাজার পাঁচশো, মানে পনেরো হাজার পাঁচশো ফিক্স প্রাইস।
আচ্ছা,
তারপরে মনে করেন আপনার ভিউয়ার্সরা যদি শেয়ার দেয়, প্রত্যেকটা ভিডিও শেয়ার দিয়ে স্ক্রিনশট নিয়ে আসে, তাহলে তাদেরকে আরো কিছু টাকা কনসিডারেশন করে দিব, হ্যাঁ পাবেন।
ডিসকাউন্ট করা হবে, মানে শেয়ার করে ডিসকাউন্ট পাবেন, শেয়ার করে ডিসকাউন্ট, ঠিক আছে?
এরপরে S six S mini, S six S mini, এই দেখেন চমৎকার, এই যে H D camera, dual camera, follow me option, এটাও খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির, একদম ডিজেআই ম্যাভিক মিনি যেটা আছে ফার্স্ট এডিশন একটা, একদম হুবাহু সেম টু সেম ওটার মাস্টার কপিটা এটা।
X six X mini, okay.
কম বাজেটের সেরা জিনিস, দেড় কিলোমিটার রেঞ্জ পাবেন, এক ব্যাটারিতে বিশ মিনিট, দুই ব্যাটারি চল্লিশ মিনিট, এবং এটা কিন্তু আপনারা একদম এইচডি ক্লিয়ার ক্যামেরা পাবেন। প্রাইজিংটা দিচ্ছি মাত্র আপনাদের জন্য অনলি সতেরো হাজার পাঁচশো, না ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ ভাই, একুশ হাজার টাকা করে এগুলো বিক্রি করছি একটা টাইমে।
ওকে, তার মানে এখন আরো মানে প্রায় পাঁচ হাজার ছয় হাজার টাকা ডিসকাউন্ট,
জি, একুশ ছয় হাজার টাকা অলমোস্ট, ঠিক আছে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে।
পাঁচ ছয় হাজার টাকা অলমোস্ট ডিসকাউন্ট, ঠিক আছে। আচ্ছা,
এরপরে দেখেন আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, ঠিক আছে, আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রোন দেখাই। এই দেখেন four D F eleven professional ক্যাটাগরির একটা ড্রোন, ঠিক আছে,
wow, একদম প্রফেশনাল যারা কাজ করবেন ভাই। ড্রোনের ক্যামেরা দেখেন একদম কিন্তু গিম্বল সিস্টেম, ঠিক আছে।
গিম্বল সিস্টেম, ঠিক আছে, two axis gimbal camera, একদম ডিজেআই ফ্যান্টমের মতো যে লুকিংটা, একদম হুবহু সেম টু সেম লুকিংটা করা হয়েছে, দেড় কিলোমিটার রেঞ্জের, এবং একবার এটা বাইশ মিনিট ফ্লাইং টাইম পাবেন।
Okay,
প্রাইসিংটা দিচ্ছি মাত্র আপনার জন্য সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
এরপরে আমার কাছে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা ড্রোন আসছে, আমি আপনাদেরকে একটু দেখাই দিই।
আচ্ছা, ওকে, এই দেখেন এটা কিন্তু, আচ্ছা আচ্ছা, এই ড্রোন ড্রোনটা তো বিশাল ভাই।
এই দেখেন একদম থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা। এই যে দেখেন, আমি ড্রোনটা আমি আপনাকে একটু দেখাই দিই। হ্যাঁ, যাদের মনে করেন যে বাজেট কম বাট প্রফেশনাল ক্যাটাগরি একটা ড্রোন চাচ্ছেন, ভাই আমার বাজেটটা কম বাট আমি প্রফেশনাল ক্যাটাগরি একটা ড্রোন নিতে চাচ্ছি যাতে আমি বিভিন্ন ব্লগিং ট্লগিং করতে পারি এবং শ্যুটগুলো করতে পারি খুব চমৎকার, এবং আমার গিম্বল ক্যামেরা লাগবে।
আচ্ছা
এখন বাজেট কত আপনার? বাজেট দেখা যায় যে ভাই বাজেট মোটামুটি তিরিশের নিচে, তিরিশের উপরে গেলে তো আপনারা যে F seven S F eleven S এগুলো পাচ্ছেন, তো তিরিশের নিচে যাদের বাজেট তাদের জন্য এই চমৎকার একটা zero two eight zero two eight model number হলো zero two eight three axis gimbal camera, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে বাজেট যাদের কম, মানে চাচ্ছে যে, ওকে,
একদম লো বাজেটে যারা থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য এটা চমৎকার একটা ড্রোন হবে, ঠিক আছে। এই দেখেন, এটা হলো আপনার ব্যাটারিটা দেখেন, বিগ সাইজের ব্যাটারি, হ্যাঁ একদম প্রফেশনাল ক্যাটাগরি, ফুল এইচডি, উপর নিচে যাবে, ডান বামও যাবে, ঠিক আছে।
বিগ সাইজের ব্যাটারি, ওকে,
থ্রি এক্সিস গিম্বল ক্যামেরা লেখা আছে। প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে এটা নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই ড্রোনটা আপনারা খুব চমৎকারভাবে আমাদের থেকে পারচেস করতে পারেন।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
জিপিএস পাবেন, দুই কিলোমিটার রেঞ্জ পাবেন, এক ব্যাটারিতে আপনারা পঁচিশ মিনিট করে, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট ফ্লাইং টাইম পাবেন।
আচ্ছা,
প্রিমিয়াম একটা বক্স থাকবে, ভিতরে কিন্তু আপনার ক্যারিং ব্যাগটাও আছে, ক্যারিং ব্যাগটাও খুবই চমৎকার একটা ব্যাগ, ঠিক আছে।
ব্যাগও থাকছে একটা, ক্যারিং ব্যাগ।
তো যারা নিতে চাচ্ছেন এটা নিতে পারেন, জিরো টু এইট মডেল নাম, অথবা এখান থেকে একটা স্ক্রিনশট দিবেন।
আচ্ছা আচ্ছা,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন। এটা রেগুলার রেট বত্রিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্টে দিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
মানে এটা দিয়ে প্রফেশনাল কাজ অনায়াসে চলে যাবে, ঠিক আছে, ফুললি চলবে এটা।
Fully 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 professional ফুললি প্রফেশনাল কাজগুলো আপনারা এগুলোতে করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
আর এইসব ড্রোন কেউ খুলে দেখায় না, তারপর আমি খুলে দেখাচ্ছি জাস্ট আমার ভিউয়ার্সদের যেন সুবিধা হয় পারচেস করতে, ঠিক আছে। ইনশাল্লাহ টয় বাজারে মনে করেন যে প্রোডাক্টের কোনো কমতি নেই, কোয়ালিটির কোনো কমতি নেই। যারা যেই বাজেটের মধ্যে ড্রোন চাবেন সব বাজেটের মধ্যে পাবেন, একদম স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে হাইলি প্রফেশনাল ড্রোন সব এ টু জেড আপনারা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে ঠিক আছে। এরপর
এরপরে দেখাই আমি আপনাদেরকে দুইটা জমজ ভাই, একটা হলো ম্যাভিক মিনি, একটা হলো মিনি, একটা হলো মিনি থ্রি, একটা হলো Mavic three, ঠিক আছে।
mini three, okay, Mavic mini mini three আর ম্যাভিক থ্রি, মানে দুইটা দেন।
এই দেখেন, হ্যাঁ ম্যাভিক থ্রি, ঠিক আছে, একদম ডিজে ম্যাভিক থ্রি যেটা ওটার হুবহু কপি, একদম ডিজে মিনি থ্রি যেটা ওটার হুবহু কপি, দুইটা ভার্সন হয় দুটারই, জিপিএস সহ এবং জিপিএস ছাড়া।
আচ্ছা আচ্ছা, এটা কপি একদম, একদম বিল কোয়ালিটি কেমন হবে ভাই?
বিল কোয়ালিটি খুবই চমৎকার, জিপিএস সহ যদি নেন দেড় কিলোমিটার রেঞ্জ পাবেন, ব্যাটারিতে বিশ মিনিট করে চল্লিশ মিনিট ফ্লাইং পাবেন, একদম ডুয়েল এইচডি ক্যামেরা, ঠিক আছে।
ওকে,
দুইটা কিন্তু ফাংশন একই, যার যে লুকিংটা পছন্দ হয় জাস্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যার যে লুকিংটা পছন্দ হবে সেটা নেবেন। এবং এগুলো কিন্তু উপরে আপনার সেন্সর বসাতে পারবেন, সেন্সর বক্স দেওয়া আছে, সেন্সরটা ব্যাগে রাখা আছে, সেন্সর বসে নিতে পারবেন। আউটডোরে যখন চালাবেন সেন্সর লাগায় চালাবেন, ইনডোরে চালালে সেন্সর খুলে চালাবেন, ঠিক আছে? এটা আমাদের সাজেশন। এবং এটা কিন্তু আপনারা উপরে উঠবে পঁচিশ থেকে তিরিশ তলা, ব্রাশলেস মোটর, হেভি কোয়ালিটির ড্রোন। প্রাইজিংটা দিব জিপিএস সহ দেড় কিলোমিটার যারা নেবেন ষোলো হাজার পাঁচশো টাকা, জিপিএস ছাড়া এক কিলোমিটার চলবে, ওইটা প্রাইজিং দিব দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, যার যে পিস যে কয়টা লাগে, যেই মডেলটা লাগে, পাইকারি রেট, ফুললি পাইকারি
মানে একদম দিতে পারেন, পাইকারি দিতে পারেন তো ভাই, মানে একদম এগুলো কি যমুনা বসুন্ধরা এগুলো পারবে আপনার দাম দিয়া, একদম কিন্তু পাইকারি, ঠিক আছে?
না, কখনোই পারবেন না। এই দেখেন ব্যাটারিটা দেখেন, হেভি কোয়ালিটির ব্যাটারি এগুলো, ঠিক আছে?
ওকে, এগুলো দিয়ে মূলত একদম প্রফেশনাল কাজ করার জন্য ওগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
প্রফেশনাল কাজ করতে পারবেন। এই দেখেন আমি একটা জিনিস দেখাই, নিচে এইচডি ক্যামেরা, সামনে এইচডি ক্যামেরা, আর এখানে কিন্তু যে ফলো মি অপশনটা আছে, আপনার পিছে পিছে ড্রোন যাবে, ফলো মি অপশনটা কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
প্রাইজিংটা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো এবং ষোলো হাজার পাঁচশো, জিপিএস ছাড়া এক কিলোমিটার রেঞ্জ দশ হাজার পাঁচশো, জিপিএস সহ দেড় কিলোমিটার রেঞ্জ ষোলো হাজার পাঁচশো, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
এরপরে দেখেন আরো আরো মডেল আছে, এই এই পর্যন্ত তো আমরা দেখাইছি। তো এবার আমরা আসি একদম ফুললি প্রফেশনাল। ভাই আমার ওয়েডিং শুট করতে হবে, আমার মোটামুটি সব প্রফেশনাল লেভেলের কাজ, আমার প্রশাসনিক কাজ আছে, আমার প্রফেশনাল ক্যাটাগরির কাজ আছে, আমার কর্পোরেট অফিসের কাজ আছে, বিভিন্ন রকমের প্রফেশনাল ক্যাটাগরির কাজ যেগুলো থাকে যেই ড্রোন দিয়ে করতে পারবেন। যাদের ইচ্ছা আছে আপনার ডিজিআই ক্যাটাগরি কিনবেন, ডিজিআই ম্যাভিক মিনি যেটা, ওটা কিনতে গেলে মোটামুটি আপনার পঞ্চান্ন হাজার টাকা বাজেট করতে হবে কম্বো প্যাক নিতে গেলে। তো সেম বাজেটের সেম কোয়ালিটির প্রোডাক্ট আমরা আপনাদেরকে দিচ্ছি একদম মনে করেন রিজনেবল প্রাইসিং এ, ঠিক আছে? এটা হলো এইচডিআরসি ড্রোন, একদম same to same D J I Mavic mini তিন কিলোমিটার রেঞ্জ পাবে, এটাও আপনার সেম তিন কিলোমিটার আপনারা রেঞ্জ পেয়ে যাবেন। এটাতে তিন কিলোমিটার যাবে, আবার তিন কিলোমিটার আসবে, টোটাল ছয় কিলোমিটার।
তিন কিলোমিটার রেঞ্জ,
এক ব্যাটারিতে পঁচিশ মিনিট করে, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট অ্যাকচুয়াল পাবেন, ঠিক আছে?
ওকে,
আর এখানে ফোর কে আলট্রা এইচডি একদম লেখাই থাকবে four K ultra H D camera, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা একদম four K ultra H D view নিতে যাচ্ছেন এবং সেন্সরটা থাকবে, কোথাও বাড়ি খাবে না, কোথাও আটকায় যাবে না, পাখি যদি থাকে উড়াচ্ছেন, পাখির একটা ঝাপটা আসলো, এটা অটোমেটিক উপরে উঠে যাবে, নিচে নেমে যাবে, মানে আপনার লেভেল অনুযায়ী।
ওকে,
তারপরে আবার গাছপালা আসছে সামনে, এটা একা কাটায় চলে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার আপনার বিভিন্ন কুইক শট নিতে পারবেন, রাউন্ড শট নিতে পারবেন, সিনেমেটিক শুট নিতে পারবেন, স্পোর্টস মোডে চালাতে পারবেন, সব ক্যাটাগরি আছে এটাতে। মাত্র আপনাদের জন্য দিব বিয়াল্লিশ হাজার টাকা, এটা রেগুলার রেট সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। F seven S, F seven S.
সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
আর যদি কেউ এফ সেভেনটা নিতে সেম মডেলই এফ সেভেন এসটা বাদে, তাহলে বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো, একদম কিন্তু পাইকারি রেট ভাই, পাইকারি রেট।
হ্যাঁ, আর এই পাইকারি রেট। আর এখানে আছে আরেকটা হলো আপনার F eleven S, same ক্যাটাগরির মধ্যে, এটা একদম একদম ডিজি এর মতো দেখতে, ঠিক আছে?
F eleven S
এটাও এইচডিআরসি কোম্পানির, একদম মনে করেন যে আমরা চায়না থেকে প্রোডাক্ট কিনি, চায়না সব থেকে টপ ক্যাটাগরির যে কোম্পানি এটা হলো সেটা এইচডিআরসি কোম্পানির। এই যে ব্যাটারিটা দেখেন কি বিগ সাইজের, বিশাল সাইজের ব্যাটারি, ঠিক আছে?
মানে কত মিনিট ফ্লাই করবে এটা?
এটা ছাব্বিশ মিনিট এক ব্যাটারিতে, হ্যাঁ দুই ব্যাটারিতে আপনার মোটামুটি বাউন্ন মিনিট ফ্লাইং টাইম পাবেন, ঠিক আছে?
ছাব্বিশ মিনিট, বান্ন মিনিট, মানে একটা সিনেমার কাজ চালাতে পারবেন, ঠিক আছে?
জি, একদম সিনেমার কাজ অথবা ওয়েডিং এর যেই পুরো একদিনের কাজ আপনারা করতে পারবেন। আর এটা চার্জ হতে, এটা যেটা চব্বিশ সালের মডেল, যেটা টাইপ সি, type C port, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপডেট মডেল।
আগেরটা টাইপ বি ছিল, হ্যাঁ আপডেট প্রোডাক্ট এটা। আর এগুলা কিন্তু মোটামুটি ফুললি প্রফেশনাল ক্যাটাগরির কাজ করতে পারবেন। এটাও তিন কিলোমিটার যাবে, তিন কিলোমিটার আসবে, টোটাল ছয় কিলোমিটার। আর ওয়ান কি রিটার্ন থাকছে, ডিজিটাল মিটার থাকবে, ডিজিটাল আপনার রিমোটের উপরে ডিসপ্লে থাকবে, কত কিলোমিটার চালাইছেন, কত মিটার দূরে আছে, altitude A to Z, quick shot, ground shot সবকিছু এটাতে নিতে পারবেন।
সব দেখতে পারবেন এখানে।
প্রাইসিংটা দিচ্ছি সেম, এফ ইলেভেন এস সাতত্রিশ হাজার পাঁচশো, এফ ইলেভেন বত্রিশ হাজার পাঁচশো।
এই ড্রোনগুলো পারচেজ করে ঢাকার বাইরে নিবে, কুরিয়ার কি সিস্টেম আছে বলেন?
জি আচ্ছা, ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেমে মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন এবং প্রোডাক্ট দেখে ভিডিও কলে দেখে তারপর কনফার্ম হয়ে দুশো টাকা অ্যাডভান্স দেবেন, মানে কুরিয়ার চার্জটা আগে দিয়ে দিবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কুরিয়ার মাধ্যমে আপনারা টাকা পে করে দিবেন, ঠিক আছে। ঢাকার মধ্যে হোম ডেলিভারি নিতে নেওয়ার সুযোগ আছে, ঢাকার বাইরে চৌষট্টি জেলায় কুরিয়ার।
আচ্ছা আচ্ছা,
যেই মডেল পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া ঘরে বসে থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, আপনার আশা লাগবে না এখন আর, একদম ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল সিস্টেম, ঘরে বসে থেকে প্রোডাক্ট পারচেস করবেন। লাখ লাখ টাকার প্রোডাক্ট এখন আমরা অনলাইনে বিক্রি করতেছি। অবশ্যই আপনার লাখ লাখ টাকা যখন আপনি প্রোডাক্ট কিনবেন, ভিডিও কলের দোকান আছে নাকি প্রতিষ্ঠান আছে নাকি, এবং এক দোকানে কতদিন ধরে আসি এটাও যাচাই বাছাই করে, কারণ আমার এক এই দোকানের ভিডিও আমার দুই বছর আগেও পাবেন, তিন বছর আগেও পাবেন, ঠিক আছে। এগুলো সবকিছু যাচাই বাছাই করে সবকিছু শিওর হয়ে আপনি তারপরে এই যেরকম দামি দামি প্রোডাক্ট অর্ডার করবেন ইনশাল্লাহ। আর স্টুডেন্ট ভাইদের তো বললামই, স্টুডেন্ট বাজেটে চার হাজার আছে, চার হাজার পাঁচশো আছে, ছয় হাজার পাঁচশো আছে, চার হাজার পাঁচশো আছে, বিভিন্ন পাঁচ হাজার পাঁচশো,
মানে স্টুডেন্টদের জন্য দশ হাজার টাকার নিচে তার বাজেট, বা টিকটক লাইক কিছু ভিডিও করেন, শর্ট ভিডিও করবেন, তাদের জন্য এগুলো নিতে পারবেন।
হিউজ পরিমাণে কোয়ালিটি রাখছে, বানিয়ে রাখছে। জি, আর যাদের প্রফেশনাল করার কাজ করার ইচ্ছা আছে কিন্তু প্রফেশনাল কাজ করার যে বাজেটটা তিরিশ চল্লিশ হাজার টাকা আপনার এভারেজে বাজেট নেই, তাদের জন্য যে zero two eight three axis gimbal camera নিয়ে আসছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
One huge stock, huge stock. Okay, thank you so much ভাই।
তো এই ভিডিওটা আজকে, জি আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, যারা আসতে চান আমাদের শোরুমের লোকেশনটা হলো dhaka হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলা এক বাই একষট্টি নাম্বার দোকান, দোকান নাম হলো টয় বাজার। যারা আসতে চান সরাসরি এসে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, আসতে না পারলে কোনো টেনশন নেই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পারবেন, ঘরে বসে থেকে আপনারা কিন্তু চোখ বন্ধ করে আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।